জাতীয়তাবাদী শক্তির আপোষহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ পা রাখলেন জীবনের একাশিতম বছরে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট অবিভক্ত ভারতবর্ষের জলপাইগুড়ির নয়াবস্তিতে জন্ম নেন খালেদা জিয়া। পরিবারের ডাকনাম ছিল পুতুল। শৈশব কৈশোর কেটেছে দিনাজপুরে বাবার কর্মস্থলে। উনিশশো ষাট সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন তিনি। কলেজে পড়ার সময়ই পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে চট্টগ্রামে আত্মগোপন করেন তিনি। পরে ছোট দুই সন্তানকে নিয়ে ঢাকায় এসে বন্দি জীবন কাটাতে হয় পাকিস্তানি সেনাদের হাতে। ষোলো ডিসেম্বর বিজয়ের পর মুক্তি পান তিনি। উনিশশো একাশি সালের একত্রিশ মে স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। উনিশশো চুরাশি সালে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনবার। স্বৈরাচার বিরোধী আন্দোলনের আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি পান তিনি। দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনে শুরু হয় তার উপর নির্মম নির্যাতন। দুই হাজার আঠারো সালে রাজনৈতিক উদ্দেশ্যে কারাগারে পাঠানো হয় তাকে। দীর্ঘ অসুস্থতার পর দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট মুক্তি পান তিনি পতিত শেখ হাসিনা সরকারের পতনের পর। এবারও জন্মদিনে কেক কাটার পরিবর্তে দেশের বিভিন্ন মসজিদে মিলাদ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করেছেন দেশবাসী। একাশি বছরে পদার্পণ করেও সংগ্রামের পথ থেকে সরে যাননি বেগম খালেদা জিয়া। তার জীবনগাথা আজও অনুপ্রেরণার বাতিঘর।